মাননীয় প্রধান উপদেষ্টা, আপনার সমস্যা কোথায়, আপনার ভয়ভীতি কোথায়, আপনার দুর্বলতা কোথায়, জাতিকে জানান। পুরো জাতি আপনার পিছনে আছে। ওই আমলা কামলা কয়েকটা লেসপেন্সার হারে হাসিনা রেখে যাওয়া লেসপেন্সার কি করতে পারবে? পাবলিক জানে কিভাবে সিস্টেম করতে হয়। আপনি শুধু বলবেন এই অসুবিধা, পুরো জাতি আপনার বাধা দূর করে দিবে। আপনি বলছেনও না, চেষ্টাও করছেন না, কিছুই করছেন না। ভাই, আপনার সারাউন্ডিং এ বসা সব আগের চেলা চামচা, হাসিনার পোষ্য পুত্রগুলা বসা, এই দিয়ে সাজাইছেন আপনি মেলা, বিপ্লবীদের সাথে তামাশা, রক্তের সাথে বেইমানি হয় এটা। এখনো ভারতের র'য়ের এজেন্টরা আবার বাংলার মাটিতে কি করে জেঁকে বসেছে, খবর রাখেন এগুলা? বিমান অ্যাক্সিডেন্ট হলে অ্যাক্সিডেন্ট না sabotage, I have a doubt, full doubt, not partial doubt. তাহলে এরকম ঘটনা একটা একটা ঘটেই যাচ্ছে। আপনি স্বরাষ্ট্র উপদেষ্টা বানাইছেন, কোথা বক্সে বসাইছেন, কি ছিঁড়ছে গত এক বছরে, কি ছিঁড়ছে আমাকে দেখান, দৃশ্য তো কি ছিঁড়েছে? Day to day affairs deal করতে পারতেছে না, আজকে এখানে হাঙ্গামা, কালকে ওখানে হাঙ্গামা, আর আপনি দিবেন নির্বাচন। নির্বাচন কি হবে? নির্বাচন হবে দুই গ্যাঞ্জাম হবে, লুটপাট করে একটা পার্টি নিয়ে নিবে, তারপরে নির্বাচন কমিশন সুন্দর একটা বক্তৃতা দিবে। হ্যাঁ, ইন আইসোলেশন, ইন আইসোলেশন কোথাও কোথাও ছোটখাটো ঝামেলা হয়েছে, এছাড়া নির্বাচন সুষ্ঠু হয়েছে, ভোট দিয়ে দিবে, শেষ, নির্বাচন জিতে গেল, গদিতে বসে গেল। ওই জন্য কি ছাত্র জনতা রক্ত দিয়েছিল? আর এই সিকিউরিটি এলিমেন্ট দিয়ে আপনি করবেন, নির্বাচন হবে? আর নির্বাচন কে চায়? ভারত চায়। আমার এখানে নির্বাচন কে চায়? পলিটিক্যাল দলগুলো চায়। তো ভারতের কোলেই যদি বসে থাকতে চাও তো ভারতে চলে যাও না, গেছে তো আগের জন গেছে, তোমরাও যাও, সমস্যা কি দাদা? তোমরা তো দাদারই লোক, যাও। জনগণকে ভালো লাগে না, জনগণ যদি জুতা পিটা করবে, নির্বাচন কমিশনের জন্য হুঁশিয়ারি, জুতা মালা কিন্তু একজন একজনের গলায় পড়েছে। গত চার চারটা নির্বাচন কমিশনকে আইন আওতায় আনা দরকার দরকার ছিল, আমি কয়েকজনকে আনা হয়েছে প্রধান নির্বাচন কমিশন থেকে, বাকি সবগুলো। তো আগামী নির্বাচন কমিশন, নির্বাচন যবেই হোক, সাবধান, জুতার মালার সাথে ঝাড়ুর মালাও তো গলায় হবে। পুরো পরিবার চোদ্দ গোষ্ঠী শ্রদ্ধা জুতার মালা দেওয়া হবে, পুরো গোষ্ঠী শ্রদ্ধা দেওয়া হবে যদি নির্বাচনে কোনো হয়। আর নির্বাচন নো নির্বাচন, আগে বিচার, তারপর সংস্কার, তারপর নির্বাচন। নো নির্বাচন, কোন নির্বাচন না। আমি ভোট দিব, আমি নির্বাচন চাই না, উহারা নির্বাচন চেয়ে ভোট নিতে চায়, তাহারা পাগল হয়ে যাচ্ছে। আপনি যান মাঠে ঘাটে, বাজারে যান, রাস্তার মোড়ে যান, জিজ্ঞেস করেন, কেউ নির্বাচন চায় না। আমি সবার সাথে মিশি, সবার সাথে, টোকাইয়ের সাথে আমি কথা বলি।
কেউ চায় না। আগে চাঁদা দিত একশো টাকা, এখন দেয় পাঁচশো টাকা, সাড়ে তিনশো টাকা। ধরা পড়েছে না, সোশ্যাল মিডিয়াতে এসছে না, আমরা সবাই সবকিছু জানি। So wake up interim government. মাননীয় প্রধান উপদেষ্টা আপনাকে বলবো, আপনি ইন্টারিম গভর্নমেন্টে আগে পরিবর্তন আনেন, সক্ষম লোক বসান, এই বিপ্লবের চেতনা ধারণ করে, জুলাই চেতনা ধারণ করে এরকম লোক বসান। আপনি পাঁচশো সচিবকে সচিব আপনার কর্মকর্তা কমাইছে, বাড়ি পাঠান, এখান থেকে বাড়ি পাঠান। আমলা কামলা, সিভিল, মিলিটারি, পুলিশ সব বাড়ি পাঠান আগে। জয়েন্ট সেক্রেটারি কাজ চলবে, এডিশনাল সেক্রেটারি সব বাদ। আপনি চুক্তিতে বসান পাঁচ বছরের, বহুত প্যাট্রিয়ট অফিসার আছে, সিভিল, মিলিটারি অনেক অফিসার আছে, absorb them in the cadre চুক্তিতে। আপনি দুদক বসাইছেন, দুদক আমার দুদক আমার একটা দুধ ভাই আছে, আমি ওকে বলি দুধ ভাই, সোশ্যাল মিডিয়া কি দুধ ভাই। দুদক ভাই দুধ ভাই কি করেছে? কত কয়শো বছর লাগবে তার দুর্নীতি ইয়ে করতে? সে টাস্ক ফোর্স গঠন করতে পারতো না, প্যাট্রিয়ট অফিসারদের দিয়ে ওয়ান ইলেভেন সময় হয়েছিল, তিরিশটা সেল করে দিতে পারতো না, ফটাফট সবগুলো আনা যেত না, সাইমালটেনিয়াসলি কাজ হতো না, করেছে? করে নাই। পুলিশে ফটাফট অফিসার ফিল আপ করতে পারতো না, করেছে? করে নাই। আমারই তো বস ওখানে বসে আছে, কাকে কি বলবো আমি?